অর্থের ঝনঝনানি আর চার ছক্কার লড়াইয়ের কারণে জনপ্রিয়তার শীর্ষে ফ্র্যাঞ্চাইজি টি-টোয়েন্টি লিগ। আইসিসির পূর্ণ সদস্যদের প্রায় প্রতিটি দেশেরই আছে নিজস্ব টুর্নামেন্ট। এমনকি লিগ রয়েছে ইউএই, নেপালের মতো সহযোগী দেশগুলোর। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বিভিন্ন দেশের ঘরোয়া টি-টোয়েন্টি লিগের শীর্ষ ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে আয়োজন হয়েছিল champions league T twenty tournament. তবে দু হাজার পনেরো সাল থেকে বন্ধ হয়ে যায় জমজমাট সে আসর। আবারও আলোর মুখ দেখতে যাচ্ছে জনপ্রিয় সেই টুর্নামেন্ট। কদিন আগে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছে আইসিসি সভা, যেখানে সাইডলাইন বৈঠকে বিভিন্ন দেশের বোর্ড কর্তারা বসেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ টি-টোয়েন্টি ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা করতে। আর ওই বৈঠকে বোর্ড মেম্বাররা সম্মত হয়েছেন এই টুর্নামেন্ট আবারও চালু করতে। টুর্নামেন্ট আয়োজনের দায়িত্বে থাকবে আইপিএল অর্থাৎ বিসিসিআই, সঙ্গে থাকবে ক্রিকেট অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড, যারা মূলত আগের আসরগুলো আয়োজনের দায়িত্বে ছিল। তবে নতুন করে কি ফরমেশনে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগ টি-টোয়েন্টি তা এখনও নির্ধারণ হয়নি। আইসিসি অনুমোদন দিলেও সংক্ষিপ্ত সময়ে এই টুর্নামেন্ট আয়োজনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আয়োজকদের। কারণ এর আগে যখন এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় তখন মাত্র হাতে গোনা পাঁচটি দেশে ছিল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। বর্তমানে সেই সংখ্যা বেড়েছে কয়েক গুণ, ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ফ্র্যাঞ্চাইজি লিগ। আইসিসির পূর্ণ সদস্যগুলোর প্রায় প্রতিটি দেশেরই আছে ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট। তাছাড়া সহযোগী দেশগুলোরও আছে ফ্র্যাঞ্চাইজি টি-টোয়েন্টি লিগ। এর আগে আইপিএল থেকে তিন দল, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা থেকে খেলেছে দুটি করে ফ্র্যাঞ্চাইজি। বর্তমানে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু পূর্ণ ও সহযোগী দেশে রয়েছে টি-টোয়েন্টি টুর্নামেন্ট। সব দেশের ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে টুর্নামেন্ট আয়োজন করতে গেলে লাগবে লম্বা সময়, যা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে আয়োজকদের। সংক্ষিপ্ত উইন্ডোতে কোন ফরমেশনে আয়োজন হবে এই টুর্নামেন্ট সেটাই দেখার বিষয়। আয়োজক দেশগুলো একসঙ্গে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। তবে যে ফরম্যাটেই হোক আসর অনেক বেশি জমজমাট হবে সেটা প্রত্যাশা করাই যায়। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।